বিসমিল্লাহির রহমানির রহিম। বুলবুল মটরস থেকে এই গাড়িটি বিক্রি করলাম।
আপনি যান, এমনি
ভাই, আপনারা যে গাড়িটা আপনি নিলেন, আপনি যে গাড়িটা নিচ্ছেন, আপনি কি সব কিছু গাড়িটা দেখছেন?
হ্যাঁ, গাড়ি দেখছি।
এই গাড়িটা যে নিলেন, চালাই দেখছেন?
হ্যাঁ, চালাই দেখছি।
আর আপনার সাথে আমার এই গ্যারেজে আসছেন, কোনো লোক কি খারাপ ব্যবহার করছে কিনা?
না না,
আর আপনার যে আমি গাড়ি দিলাম, আপনি কি আমার কাছের থেকে মালিকানা এবং গাড়ির কাগজ সঠিকভাবে পাইছেন?
সব বুঝে গেছি। জি জি, সব।
আর আপনার মালিকানার জন্য আপনি আমাকে গাড়ির বাড়ি যেয়ে গাড়ির ছবিগুলো পাঠাই দিবেন।
অবশ্যই অবশ্যই।
যদি না পাঠান তাহলে মালিকানা না হলে এর জন্য আমি কোনো জবাবদিহি আপনার সাথে করতে পারবো না।
তাই না?
আর আমি দোয়া করি বুলবুল মোটরসের পক্ষ থেকে যাতে আপনার গাড়িটা নিয়ে সঠিকভাবে চালাতে পারেন এবং ব্যবসা হয়। আর আপনার এলাকায় আত্মীয় স্বজন, আশেপাশে ড্রাইভার ভাইদের বলবেন, যদি গাড়িটা ভালো হয় তাহলে আমার ঠিকানায় পাঠাই দিবেন, যাতে আমি চেষ্টা করব আমার কাছে যে ভালো গাড়িটা আপনার এলাকায় দেওয়ার জন্য।
অবশ্যই অবশ্যই। আরো আরো
এই আপনার মালিকানার কাগজপাতি আপনাকে দিলাম, আপনি সঠিকভাবে যান
ছবিটা দাও। ছবি রয়েছে।
আর দোয়া করি আপনি ভালো থাকেন।
না, ছবি উঠাবো না, ভিডিও করতেছি।
ভিডিও করতে।
হ্যাঁ, ছবি তুলো।